চাল ছাড়া শুধুমাত্র অল্প পরিমাণ চিড়ে দিয়ে পায়েসের স্বাদ যে এতটাই দুর্দান্ত হয়, একদিন বানালে বুঝতে পারবেন। খেতে অপূর্ব লাগে আর বানাতেও সময় একদমই কম লাগে। চিড়ের পায়েসের জন্য এখানে আমি মোটা চিড়েটা নিয়েছি আর ছোটো বাটির এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটাকে এখন 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে, তাই 2-3 বার জল পাল্টে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ভালোভাবে ধুয়ে জলটাকে ফেলে দিয়েছি। এখন কড়াই দিয়ে দিচ্ছি ঘি। 2 টেবিল চামচ মতন ঘি দিয়ে দিলাম। আর ঘিটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম প্রায় 10-12টা কাজু। কাজুটাকে একটু নেড়েচেড়ে নিলাম, তারপর দিয়ে দিলাম 8-10টা মতো কিশমিশ। কিশমিশ আর কাজু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। কাজু কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিলাম। তারপর কড়াই যে ঘিটা ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম 500 গ্রাম দুধ। আর দুধটা উষ্ণ গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ গুঁড়ো দুধ। উষ্ণ গরম অবস্থায় গুঁড়ো দুধ মেশালে তাহলে একদমই দলা পাকিয়ে যায় না, সুন্দরভাবে মেশানো যায়। গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দিলাম। তারপর কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। এদিকে দেখুন, যে চিড়েটা ধুয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। জলটাও টেনে গেছে, চিড়েটা নরমও হয়ে গেছে আর চিড়েটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে রয়েছে। আর দুধটাও খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময় দুধটাকে একবার দুবার ভালো করে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে দিয়ে দিলাম চিড়ে। সামান্য একটু লবণ দিলাম, একটু মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে স্বাদটা খুবই ভালো লাগে। নাড়াচাড়া করে চিড়েটাকে কিন্তু 5 মিনিট মতন ফুটিয়ে নেব ঢাকনা চাপা দিয়ে। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন, এখন কিন্তু চিড়েও সিদ্ধ হয়ে গেছে আর পায়েসটা অনেকটাই ঘন হয়ে এসছে। তবে আরও একটু নাড়াচাড়া করে পায়েসটাকে আরও একটুখানি ঘন করে নিলাম। আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে বাটি মেপে চিড়ে নিয়েছিলাম ওই বাটির হাফ বাটি চিনি আর ভেজে রাখা কাজু কিশমিশটাও এই সময় দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আপনারা চিনির জায়গায় গুড় বা বাতাসা বা মিশ্রি দিয়েও কিন্তু পায়েসটা অবশ্যই তৈরি করতে পারেন। চিনি গলে যাওয়ার পরও আমি পায়েসটাকে প্রায় 3-4 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের চিড়ের পায়েস একদমই রেডি। একটু পাতলা অবস্থায় নামাবেন, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই বসে যাবে। তো চিড়ের পায়েসটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরই পরিবেশন করছি। ওপর থেকে ঘিয়ে ভাজা কাজু আর কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, হঠাৎ পায়েস খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু এইভাবে একদম কম সময়ে চিড়ের পায়েস তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।